হ্যালো গাইস, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। তো আমি আছি এক নদীর মাঝখানে নৌকার উপরে, চারিদিকে মানুষ গিজগিজ করতেছে আর একজন টাকা বাইর করে দিতেছে। তো এদিকে আমি ক্যামেরাটা ঘুরাইলাম, এদিকে এক মহিলা মোবাইল নিয়ে ই করতেছে, আর এদিকে সূর্য, আর একজন টাকা বাইর করে দিতেছে। আর আবার এদিকে ক্যামেরাটা ঘুরাইছি, এদিকে বাচ্চা কোলে কি জানি দেখাইতেছে, আর একজন নিচে তাকাই রয়েছে আর একজন সামনের দিকে তাকাই রয়েছে। আবার এদিকে ঘুরাইছি, এবারও সূর্য এপারে দেখেন, আর একজন হুজুর বয়ে রয়েছে, একজন এই নৌকা চালাইতেছে উনি।